পিরিয়ডের ঠিক আগে বা পরে প্রত্যেক মেয়েরই নানা সমস্যায় ভুগে থাকেন। আবার এমন অনেকে আছেন যাদের কোনো সমস্যা থাকে না, যদিও এই সংখ্যাটা খুবই কম। পিরিয়ডের সময় মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি ভাব, ক্লান্তি এই সমস্যায় ভুগে থাকেন। পিরিয়ডের এই সমস্যা অনেকে আবার পিরিয়ড ফ্লু নামেও পরিচিত, অনেকের আবার জ্বর আসে, এরকম সমস্যা থেকে থাকে। বহু মেয়েদেরই পিরিয়ড চলে সেই কদিন ধরে এই ব্যথা থাকে। ঋতুস্রাবের সময় সংক্রমণের প্রবণতা বেড়ে যায়, যার ফলে জ্বর আসতে পারে। তাই পিরিয়ডসের সময় জ্বর হলে চিন্তার কোনো কারণ নেই, এটা প্রথমেই বলে রাখি। অনিয়মিত পিরিয়ড, পিরিয়ডের সময় জ্বর আসা, মাথা ব্যথা, মাথা ঘোরা, সাথে বমি ভাব, এই ধরনের সমস্যাগুলো নিয়েই আজকের এই ভিডিওটি বানিয়েছি। কারণ আমারই একজন প্রিয় দর্শক বন্ধু কমেন্ট সেকশনে দেখলাম তার এই সমস্যা রয়েছে, সেই জন্য ভিডিওটি মূলত বানিয়েছি। কিন্তু আপনারা সকলেই আশা করি এই ভিডিওটির দরুন বেনিফিট পাবেন বলে আমি আশা করছি। তার কারণ আমি শুধু এর কারণ বলেই যে ভিডিওটি এন্ড করব তা নয়, এর সমস্যার সমাধান আমি অবশ্যই বলবো। পিরিয়ড ফ্লু এর লক্ষণ, পিরিয়ড ফ্লু আবার কি, এ তো আমাদের কাছে জানা বিষয় নয়, কিন্তু যদি সিমটমগুলোর কথা একবার বলি তাহলে কিন্তু দেখবেন সবারই কিছু না কিছু সমস্যা রয়েছে এর মধ্যে। অনেকের প্রতি মাসের সময় পিরিয়ডে জ্বর আসে, পিরিয়ডের সময় বিভিন্ন হরমোনের পরিবর্তন হয়, যার কারণে বিভিন্ন রকম উপসর্গ দেখা দিতে পারে। ওভুলেশনের সময় শরীরের তাপমাত্রার পরিবর্তন হয়, তখন জ্বর আসতে পারে। যদিও অনেক চিকিৎসক পিরিয়ডের সঙ্গে জ্বরের সম্পর্ক মানতে কিন্তু নারাজ। পিরিয়ড ফ্লু খুব সাধারণ লক্ষণগুলোর কথা আমি বলছি। বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, ক্লান্তি, পেশির সংযোগস্থলে ব্যথা, ক্র্যাম্প, পিঠে ব্যথা। যারা ভিডিওটি দেখছেন সকলেই আশা করি বুঝতে পারছেন যে কম বেশি বেশিরভাগ মহিলাই কিন্তু এর শিকার। নিয়ম করে ফল শাকসবজি বেশি করে খেতে হবে। গোটা শস্য যত বেশি খাওয়া যায় ততই ভালো। বিশেষ করে খাবারের মধ্যে রেড মিট, পনির এবং কোনো রকম ভাজা খাবার একেবারেই এড়িয়ে চলতে হবে। বাইরের খাবার একদমই খাবেন না। পিরিয়ডের সময় যাতে হাইড্রেট থাকা যায় সেই কারণে চেষ্টা করতে হবে জল বেশি করে খাওয়ার। পিরিয়ডের দিনগুলোতে ডাবের জল খেতে পারেন, এছাড়া ফলের রস খেতে পারেন, তাহলে তো খুবই ভালো হয়। একটু হাঁটাহাঁটি থাকা ভালো, কিন্তু খুব বেশি পেটে বা পিঠে ব্যথা হলে সাঁতার কাটা, ব্যায়াম থেকে বিরত থাকুন। পিরিয়ডের সময় স্ট্রেস বেড়ে যায়, আর তাই অন্তত পনেরো মিনিট যোগা করতে পারলে খুব ভালো হয়। জোরে জোরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। সেই সঙ্গে মাসিকের সময় পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন।
এখনকার কর্মব্যস্ত জীবনে সকলেরই তো হাতে সময় খুব কম, আমি সেটা বুঝতে পারছি, তবুও তার মধ্যেখানেই সময় বার করে আমাদের প্রাণায়ামের ওপরে কিন্তু বেশি জোর দিতে হবে। মান্থলি পিরিয়ডের সময় বিভিন্ন সমস্যার জন্য আমরা একটা টুক করে ওষুধ খেয়ে নিই, ভাবি সেরে গেছে, কিন্তু এটা আনতে পারে ভবিষ্যতে ভয়ানক বিপদ। তাই আমি বলবো যে ফলে ফলের জুস, পর্যাপ্ত পরিমাণ ঘুম, পর্যাপ্ত পরিমাণ মানে হাসি খুশি থাকা বলবো, যেটা স্ট্রেস মুক্ত রাখ থাকতে হবে নিজেকে। জল বেশি করে খেতে হবে, এমন নয় যে পিরিয়ডগুলোর দিনেই জল খেলাম বাকি সময় খেলাম না, তাতে করে কিন্তু কোনো লাভ নেই। এই সময় মাথা ব্যথার সমস্যা থাকে, দুই থেকে তিন দিন মাথা ব্যথা শুরু হয়, পিরিয়ড হওয়ার আগের থেকেই আবার অনেকের থাকে, আবার পিরিয়ডের সময়তেও চলতে থাকে, মানে দু দুরকমভাবেই হয়। অনেকের পিরিয়ড শুরু হওয়ার এক সপ্তাহ আগের থেকে এই সমস্যাটা দেখা দেয়, পিরিয়ড শেষ হয়ে যাওয়ার দু থেকে তিন দিন পর্যন্ত এই সমস্যা স্থায়ী হয়। পিরিয়ডের সময় সব মহিলা কম বেশি সমস্যায় ভোগেন। শারীরিক সমস্যায় সকলেই কাবু হন ঠিকই, কিন্তু সবার ধরন একরকম নয়, মূলত শরীর ভেদেই কিন্তু ভিন্ন হয়। কারোর ক্ষেত্রে যেমন পেটে ব্যথা, কোমরে ব্যথা, হাতে পায়ের সমস্যা হয়, অনেকের আবার খিদে থাকে না, জ্বর, বমি, ডায়রিয়ার মতো সমস্যার সম্মুখীনও অনেকে হন। এগুলো সবই কিন্তু হরমোনের হেরফেরের জন্যই হয়ে থাকে। যিনি কমেন্ট করেছেন তার মূলত মাথা ঘোরার একটা সমস্যা থাকে, মাথা ঘোরা বা মাথা ব্যথা, এটির প্রধান কারণই হলো ইস্ট্রোজেনের তারতম্য। পিরিয়ডের সময় মাথা ব্যথার প্রধান কারণই ইস্ট্রোজেনের তারতম্য। যাদের নিয়মিতভাবে বার্থ কন্ট্রোল পিল খেতে হয় তাদের হরমোনের সমস্যা রয়েছে। যারা পিসিওএসের সমস্যায় ভুগছেন তাদের সম্ভাবনা সবচাইতে বেশি। অনেকেই পিরিয়ডকালীন মাথা ব্যথার সমস্যায় ভুগেন। মাইগ্রেনের কথা শুনেছেন তো? মাইগ্রেনের ব্যথা তো আর বললে আমি কিভাবে বোঝাবো। মাইগ্রেনের ভয়ানক ব্যথা, এই ব্যথার সাথে বমি ভাব, খিদে মন্দা, মাথা ঘোরানো উপসর্গ দেখা দেয়। পিরিয়ডের সময় হলে এই সমস্যা গুরুতর হয়ে যায়। অনেকের শরীরে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি চলে ওষুধের মাধ্যমে, কিন্তু এই একই সমস্যায় পড়তে হয়। ইস্ট্রোজেনের মধ্যেও বিভিন্ন বিন্যাস থাকে, কোনো কারণে শরীরে ইস্ট্রোজেন বেশি হয়ে গেলে সমস্যা হয়, তাই প্রথমেই ওষুধের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। পেরিমেনোপজ, মেনোপজের বেশ খানিকটা আগেই অনেক মহিলা একাধিক শারীরিক সমস্যায় ভুগে থাকেন। মূলত স্ট্রেস এই সময় বেড়ে যায়, স্ট্রেস বাড়লে হরমোনের ওপরে প্রভাব পড়ে, সেখান থেকেও কিন্তু মাথা ব্যথা হয়। অনেকে ভাবেন মেনোপজ হয়ে গেলেই মাথা ব্যথা চলে যায়, কিন্তু তা নয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মেয়েদের সমস্যাও কিন্তু বাড়ে। সংক্রান্ত যে কোনো সমস্যা তার সমাধান অবশ্যই আমি এই ভিডিওতে বলবো, কিন্তু আপনাদের সমস্যাগুলো আমাকে nine seven double three nine seven zero five double four নাম্বারে হোয়াটসঅ্যাপে লিখুন, আমি আপনাকে কল করে নেব। পিরিয়ড সংক্রান্ত সমস্যাগুলোর জন্য অবশ্যই আপনাকে লাইফস্টাইল একটু চেঞ্জ তো করতেই হবে। তার সাথে কিছু হেলথ সাপ্লিমেন্টের কথা আমি সব দিনই বলি, শ্বেতাবরী ট্যাবলেট আর তার সাথে সুন্দরী জীবন ফোর্ট সিরাপ খেতে হবে। যাদের এই যে মাথা ঘোরানোর একটা সমস্যা, যে প্রিয় দর্শক বন্ধুটি আমাকে কমেন্ট সেকশানে লিখেছেন যে মাথা তার ঘোরে বমি ভাব হয়, এই জিনিসটিকে নিয়ন্ত্রণে আনতে গেলে এর সাথে আর দুটো হেলথ সাপ্লিমেন্ট তাকে খেতে হবে। যদি আপনি নিতে ইচ্ছুক থাকেন অতি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনাকে দিয়েছি, ফোন নাম্বারও দেওয়া থাকলো, nine seven double three nine seven zero five double four নাম্বারে আপনার সমস্ত সমস্যা আমাকে লিখে পাঠাবেন। আশা করি আজকের এই ভিডিওটি প্রত্যেকটি মানুষের কাছেই হেল্পফুল হয়েছে বলে আমি আশা রাখছি। ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। লাস্ট পর্যন্ত Medical Mede চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।